আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আজকে আমরা ঢাকা বাড্ডায় আছি। এখানে জাহিদুল ইসলাম ভাইয়ের কাজ একটা, এটা দুইতলা ফাউন্ডেশন, তার একতলা কমপ্লিট হলো। 552 স্কোয়ার ফিট। আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি এলিভেশনটা এরকম আসতেছে। ওনার প্ল্যানটা আমি দেখাচ্ছি। এটা মূলত দুইটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা বাথরুম, দুইটা একটা কমন বাথরুম, একটা দুইটাই কমন বাথরুম দেওয়া হয়েছে। আর লবি আছে, কিচেন সিঁড়ির নিচে দেওয়া হয়েছে সিঁড়ি, মানে ছোট পরিসরে 552 স্কোয়ার ফিটের ভিতরে দুইতলা ফাউন্ডেশন। এরকম প্রজেক্ট আপনারা চাইলে করে নিতে পারবেন একদম কম পরিসরে। এটা প্রায় 1.25 শতক জায়গা না, 1.25 শতক জায়গার উপরে কাজটা হচ্ছে। তো আমি আমার building owner, house owner Zahidul Islam ভাইকে সাথে নিয়ে আসবো। ভাই আসেন। আচ্ছা ভাই, এই যে 552 স্কোয়ার ফিট দুইতলা ফাউন্ডেশন, জাহিদুল ভাই একতলা কমপ্লিট, এটা কোম্পানিকে কত টাকা দিচ্ছেন আপনি?
টাকা দেওয়া হয়েছে 6.5, 6,50,000 টাকা, সেফটি নাকি সহ 6,50,000, 55,000,
ও আচ্ছা, এখানে একটা জিনিস আছে যে আমরা সেপটিক ট্যাঙ্ক সচরাচর করে দেই না, কিন্তু কোনো ক্লায়েন্ট চাইলে সেক্ষেত্রে আলাদা কস্টিং সহকারে করে দেওয়া হয়। তো সেপটিক ট্যাঙ্ক সহকারে
55,000।
6,55,000 টাকা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটা। আচ্ছা জাহিদুল ভাই, এখন এই যে কাজ আজকে ছাদ ঢালাই হচ্ছে, ছাদ, রড, সিমেন্ট, খোয়া সব কিছু মিলে কনস্ট্রাকশন, বাংলাদেশে একটা প্রেক্ষাপট আছে, কনস্ট্রাকশনে অনেক প্রবলেম হয়, কন্ট্রাক্টররা অনেক প্রবলেম করে, কোম্পানি প্রবলেম করে। আপনার কি এরকম কোনো প্রবলেম ফিল হয়েছে কিনা এই কাজ চলাকালীন সময়ে?
আসলে আমি যে একটু ডিটেলস যদি বলি, ডিটেলস না বললে বুঝবো না যে আপনাদের যে কোম্পানির যে সাপোর্টটা, সেটা প্রথম থেকেই যে আমি অনলাইনে এটা দেখলাম, সেটা
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যোগাযোগ করার পর থেকে আমাকে ড্রয়িংটা
হ্যাঁ আসেন, এদিকে আসেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ সমস্যা,
অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এরপর থেকে কোম্পানি লোক পাঠালো
হুম, হ্যাঁ হ্যাঁ
যে জায়গা দেখার জন্য, ইন্সপেকশনের জন্য। এরপরে কি সব কিছু প্ল্যান দেওয়া হলো এবং <clears throat> যে সমস্ত যে সমস্ত লোকগুলো, যে সমস্ত টিম কোম্পানির পাঠানো হয়েছে, তারা খুব হেল্পফুল, তারা খুব হেল্পফুল।
হুম, যাক,
মনে হচ্ছে না, মনে হচ্ছে যে নিজেদের নিজেদের বাড়ি
নিজেদের কাজ নিজেরা করছে।
আমরা বলেই দিছি আপনাদের বাড়ি,
নিজেদের মতো বসে করে, নিজেদের বাড়ির মধ্যে
আচ্ছা আচ্ছা,
আমরাই বলে দিছি যে আপনাদের বাড়ি আপনারা করবেন, আমরা
নিজেদের মতো করে করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
থাকতে পারতেছি না এখানে। আসলে আমাদের বাসা অনেক দূরে, যার জন্য ওনাদের উপরে ছেড়ে দিছি, ওনাদের
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন কথা হলো যে অনেকের টাকা আছে
কাজকর্মে।
হুম,
কিন্তু সময় নাই, টাকা আছে সময় নাই, বিশ্বস্ত লোক নাই।
সময় নাই, হ্যাঁ, লোক নাই, হ্যাঁ হ্যাঁ,
এরকম যদি কারো থাকে যে মনে করেন, আমার মনে হয় যে এরকম বিশ্বাস কোম্পানির পরে বিশ্বাস রাখা যায়। কারণ আমার কোনো সময় মনে হয়নি যে কোম্পানি আমি যে রড চেয়েছি সেই রড দিয়েছে, যে কোম্পানির ইট কিনতে চেয়েছি সেই ইট দেওয়া হয়েছে, যে সিমেন্ট সেই সিমেন্ট, এবং বিশেষ করে যে ব্লকের কোয়ালিটিটা আমি অন্যান্য দুই একটা কোয়ালিটি বলে দেখছি যে ব্লকের যে পাথরের তৈরি এবং সিলেকশন ভালো দিয়ে তৈরি, যেটা খুব মজবুত। এই যে দোতলা থেকে মানে উপর থেকে ফালানো হয়েছে নিচে একটুও ভাঙেনি।
আচ্ছা,
এটা বিশ্বাস করে আমার খুব মানে একটা ফেক আছে এর ভিতরে যে তাহলে সর্বশেষ কথা হলো আমি যেটা মানে কোম্পানির থেকে অনুমান করছিলাম যে এরকম তার চেয়ে অনেক অনেক ভালো সাপোর্ট পেয়েছি ইনশাল্লাহ কোম্পানি থেকে।
হুম, যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
এবং যে কন্ট্রাক্টর টিম বা
জাহিদুল ভাইকে
ড্রিল করতেছে।
টিম যাদেরকে পাঠাইছেন এরা ফুললি ফ্যামিলিয়ার, মানে একবারে খুব নিজেদের মতো করে কাজ করা।
কাজ করে, হ্যাঁ
সোজা কথা, আমার মনে হচ্ছে না যে সিমেন্ট কম দিল নাকি রড কম দিল না, আমার না না
হ্যাঁ, মানে কোনো এরকম কোনো সন্দেহই আসে না, মানে তাদের কাজকর্ম সবকিছু দেখে মনে কখনো ফিল হয় না যে এখানে যে কোনো ইয়ে হয় সচেতন।
না আমার কোনো সন্দেহই নাই যে তারা নিজেদের মতো। আমিও বলে দিচ্ছি যে আপনারা আপনাদের মতো করে করবেন।
হ্যাঁ, আচ্ছা,
এবং বিশেষ করে আপনাদের যে আপনার সাথে কথা হয় নাই, যেমন শাহিন ভাইয়ের সাথে, তারপরে রহিম ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনারা প্রতিনিয়ত খোঁজ খবর রাখতেছে, আমার যখন মাল লাগতেছে তখন মাল পাঠিয়ে দিচ্ছে, লেট করতেছে না।
হ্যাঁ, হুম, রহিম, আব্দুর রহিম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই জিনিসটা মনে করেন সাধারণত অনেকে বাড়ি শুরু করে বাট বিভিন্ন কন্ট্রাক্টরদের মাধ্যমে অল্প সময়ে স্বল্প বাজেটে বিশ্বস্ত লোকের মাধ্যমে যদি কেউ মানে বাড়ি করতে চায় তাহলে ABT কে আমি এটাকে কোনো প্রমোশন করছি না, বাট
অল্প সময়ের মধ্যে <laughs>
সবাই কেউ ইচ্ছা করলে করতে পারে, এটা আমি এটা মন্তব্য করব।
করতে পারে না। আচ্ছা,
আমি 100% স্যাটিসফাইড আমার কাজের জন্য।
যাক মাশাল্লাহ। জাহিদুল ভাই উনি বললেন যে উনি আমাদের কাজে 100% স্যাটিসফাই। আসলে বাড্ডার মতো জায়গায়, ঢাকা শহরের মতো জায়গায় 6.5 লাখ টাকা দেওয়া দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট কাজ, এটা আসলে ইম্পসিবল, মানে স্বপ্নের মতো, তাই না? যে এখানে তো কনস্ট্রাকশন আসলেই ব্যয়বহুল, সিটি শহরে একটু ব্যয়বহুল হয়, প্রত্যন্ত অঞ্চল সেটা আলাদা কনসেপ্ট, বা দুইতলা ফাউন্ডেশন দিয়া এরকম একটা বাসা। যাই হোক, আমরাও খুশি যে আপনাকে সন্তুষ্ট করতে পারছি। সো আমি চাইবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যাতে সারা বাংলাদেশে যত যত এরকম আমি আসলে একটা একটা আমার যুদ্ধ এটা, যে আবাসন খাতকে মানুষের একদম দৌড় করায় নিয়ে যাওয়া। একদম মানুষ একটা বাড়ি করতে চাইলে সারা জীবনের ইনকাম নিয়ে আসে, তারপরও কমপ্লিট হয় না, এরকম একটা ইয়ে আছে, প্রচলন আছে। কিন্তু আমরা সেখান থেকে চেষ্টা করতে, আমাদের কোম্পানি, আমাদের টিম চেষ্টা করতেছে বাইরে বের করে নিয়ে আসতে, যার যতটুকু পুঁজি আছে সেটা দিয়েই করে দেওয়া সম্ভব এবং কোয়ালিটি সম্পন্ন কাজ করে দেওয়া সম্ভব।
না, এই কয় টাকা দিয়ে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে গেলে 3-4 তলা, সেক্ষেত্রে এই টাকাটা মাটির নিচে চলে যায়, উপরে উঠবে না আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা উপরে উঠবে না, হ্যাঁ সেটা, হ্যাঁ আর শেষ করতে পারে না, হ্যাঁ সেটাই
এবং এরকম অনেকেই হয়, শুরু করে আর বিল্ডিং শেষ করতে পারে না। সেইটাই যে যদি কেউ অল্প সময়ে এবং অল্প খরচে যদি কেউ মানে করতে চায়, তাহলে সেটা ABT বেছে নিলে মনে হয় আমার ভালো হবে।
করতে চায়, হ্যাঁ। যাক, ধন্যবাদ আপনাকে।
21 দিনের ভিতরে কমপ্লিট।
আচ্ছা, আপাকে একটু কথা বলবো, আপার অনুভূতি। যাক, আমাদের সাথে আপা আপনার জার্নি আপনি এমনি ধরে রাখেন, ধরে কথা বলেন, আপনার জার্নি কেমন ছিল?
আসলে কি জার্নিটা ছিল খুব, আমি টেনশনে ছিলাম যে এতটুকু জায়গায় আমাকে অনেকে অনেক রকমের ভয় দেখাইছে, এখানে করা যাবে না।
হ্যাঁ,
কিন্তু যখন আপনাদের ভিডিওটা দেখলাম ইনশাল্লাহ তখন মনের ভিতরে একটা আত্মবিশ্বাস আসলো, ইনশাল্লাহ আমরা পারবো।
হুম হুম, আচ্ছা, যাক
তা আমি অনেককেই বলছি যে তো অনেকেই অনেক কথা বলে, কিন্তু আমি বলছি কেউর কথা আমি কান দেব না। আমার তাদের আপনার ভিডিওগুলো আমি দেখি,
যাক, ধন্যবাদ।
আমাকে দেখায়, তো আমার খুব ভালো লাগে।
হুম,
ইনশাল্লাহ যদি কেউ করে তাদেরকে উৎসাহ আমি করব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমি আর একটা কথা বলবো।
যাই হোক, বলেন বলেন।
আসলে এখানে শুরু করার পরে আমাকে অনেকে মানে নিরুৎসাহিত করছে যে আসলে ভুল করছেন বা এটা ঠিক হয় নাই।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ,
তা আসলে তারা আবার অনেকে আবার এসে আবার বলছে যে না, তো ভালো হয়েছে, ভালো হয়েছে, যেরকম ব্লক মনে করছিলাম বা যেরকম হালকা পাতলা মনে করছিলাম বা এরকম হবে কিনা, সেটা মানে তারা আবার প্রত্যেকেই আবার আসছে, এসে বলছে না অনেক সুন্দর হয়েছে, ডিজাইন সুন্দর হয়েছে, কাজ সুন্দর হয়েছে, মজবুত হয়েছে।
সিস্টেমটা তো আলাদা। আচ্ছা, হুম, সুন্দর, হুম, হ্যাঁ, যাক, এটা আসলে দর্শক ভাইয়েরা আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আমাকে দিয়ে বাড়ি করায় নিচ্ছেন সবারই মানে কমপ্লেন একটা বলতে থাকে, মানে একটু দীর্ঘ নিঃশ্বাসই ছাড়ে যে বাড়ি করার সময় টাইমে সময়তে যে সময়টা বাড়ি করা শুরু করা হয় সে সময় তার প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং এলাকাবাসী বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্টস করে।
এইটা আমার আসলে কথা।
সো আপনারা হতাশ হবেন না, ভাই যেমন বললো ভাইকেও নেগেটিভ কমেন্টস করছে, কিন্তু দিন শেষে আবার ওই সব লোকই আপনার কাছে ফেরত এসে বলবেন অনেক সুন্দর হয়েছে। সো ওই টাইমটুকু আমাদের সাথে কোঅপারেট করবেন যাতে আপনার বাড়িটা আমরা আমাদের মতো করে হ্যান্ড ওভার দিতে পারি। আপনারা ওই হতাশ হবেন না, আমাদের সঙ্গে থাকবেন। সো দর্শক ভাইরা, আমি ছিলাম আহমেদ সিরাজ, জাহিদুল ভাইয়ের সঙ্গে বাড্ডা এরিয়া। আমি জাহিদুল ভাই বলা হয় নাই, আমি যখন বিদেশে গেছি তার আগে আমি গুলশান একে ছিলাম। গুলশান একে ওখানে একটা 10তলা বিল্ডিং, আমি ওখানে প্রজেক্ট সাইট ইঞ্জিনিয়ার ছিলাম সে 2009-এ। এরপরে আমি চলে গেছি বাইরে।
16 নম্বর রোডে আমার অফিস ছিল আগে, এখন মহাখালী ওয়ারলেস গেটে।
আচ্ছা
আমি এজি গ্রুপে আছি।
আচ্ছা, যাক মাসে।
তা ওখানে আমাদের ওই যে পূর্বাচল design town, AG properties, Swadesh properties, ওটা আমাদের কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, ভাইকে অনেক ধন্যবাদ তার সুন্দর বক্তব্যের জন্য, আপাকেও ধন্যবাদ। এবং দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যেসব ভাইরা এখনও বুকিং দেন নাই, দিতে চাচ্ছেন, তারা আপনারা হেসিটেশন না করে কোম্পানির থেকে ড্রয়িং, ডিজাইন এবং বাজেট আপনারা বুঝিয়ে নিন, বুকিং দিয়ে দিন, আমরা যথাসময় আপনার বাড়ি কমপ্লিট করে দেবো। প্রবাস থেকে যারা যেসব ভাইরা আছেন, আপনারা নিজে শুনলেন, জাহিদুল ভাই বলল যে আসলে আপনি প্রবাসে থাকলে সমস্যা না, আমাদের টিম আপনার বাসায় চলে যাবে, যে একদম সুন্দর একটা আপনার স্বপ্নের বাড়ি আমরা তৈরি করে দেব ইনশাআল্লাহ। আর সেই আস্থা রাখবেন এবং আপনারা যেভাবে আস্থা রাখতেছেন দোয়া করবেন যাতে আপনাদের আমরা আরও ভালো সার্ভিস দিতে পারি।